পাখির কলতান শুনতে খুবই ভালো লাগে আমার এক দিদির বাড়িতে। এই যে দুটো পাখি দেখাচ্ছি, এদের কিন্তু লাইসেন্স লাগে, যে কেউ পুষতে পারবে না, বিদেশি পাখি এরা। আমার ভাগনাই সব করেছে, বোনপো, ভাগনা না বোনপো। হ্যাঁ,
পাখিকে কামড়াবে এবার।
এই মাছ এসেছে, সরিয়ে দিকে দিয়ে দিই। অনুভব, আপনি পাখি সম্বন্ধে কিছু বলবেন? দু এক কথা বলে দিন। পাখিগুলো কেমন দেখলেন? ভালো দেখেছেন? কিরম কালার পাখিগুলো, কি খাচ্ছে সব দেখে বুঝেছেন? প্যারটও বলছে, প্যারট। হ্যাঁ, এই পাখি আবার আর এক দল এখানে পুষেছে। এই আমার ছেলে সরাচ্ছে, দাদাভাই গেছে অফিসে, মানে আমার বোনপো।